আসসালামু আলাইকুম। শাহীন হোমিও হল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা এইচবিএল এর ডাইলেশন ব্যবহার করেন একশো এমএল অথবা পাঁচশো এমএল, ওনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। ঢাকা সিটির ভিতরে নিজস্ব পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের বর্তমান ঠিকানা টঙ্গী বাজার গার্লস স্কুল রোড, উত্তরা ব্যাংকের নিচতলায়। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে ইন্ডিয়ান এসবিএল কোম্পানির একশো এমএল এবং পাঁচশো এমএল ডাইলেশন হিউজ পরিমাণ রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব, টিকটক অথবা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের mobile number zero one seven one five double six seven double eight three.